আমার এই অবস্থা দেখে আমার বাবা মা খুব চিন্তিত হয়ে যান। আমরা তো গ্রামের মানুষ, আমরা আসলে এই রোগের নাম জানতাম না। আমার বাবা মা অনেক ডাক্তার আর কবিরাজকে দেখাইছে গত 2 মাসে। আসসালামু আলাইকুম, আমার নাম আরজুনা ইসলাম আঁচল, বয়স 13, আমি ক্লাস 7-এ পড়ি, আমার বাসায় ময়মনসিংহ। গত 2.5 মাস ধরে মায়োপ্যাথি নামের রোগে আমি ভুগছি। এই বসলে উঠতে পারতাম না, আর হইতেছে হাঁটা চলা একটু সমস্যা হইতো। তারপর আস্তে আস্তে হাতে পায়ে শক্তি কমে যাচ্ছিল, মাথা আঁচড়াইতে পারতাম না, টেনা উপরে উঠাইতে পারতাম না ইত্যাদি। আমার কাছে মনে হচ্ছিল আমি ধীরে ধীরে অচল হয়ে যাচ্ছি। আমার অবস্থা এমন হয়েছে যে শোয়া থেকে উঠতে পারতাম না, হাত পা কেমন যেন ভেঙে পড়ে যেত, গায়ে শক্তি পেতাম না। আমার এই অবস্থা দেখে আমার বাবা মা খুব চিন্তিত হয়ে যান। আমরা তো গ্রামের মানুষ, আমরা আসলে এই রোগের নাম জানতাম না। আমার বাবা মা অনেক ডাক্তার আর কবিরাজকে দেখাইছে গত 2 মাসে। এক ডাক্তার আমার রোগটা ধরতে পারে এবং ওষুধ দেয়, কিন্তু তার ওষুধ খেয়ে আমি কোনো উন্নতি দেখতে পাই না। এতে আমার বাবা মা আরো চিন্তিত হয়ে যায় যে কোথায় গেলে গিয়ে তারা আমাকে সুস্থ করবে। আমি তো মেয়ে মানুষ, এই জন্য আমাকে নিয়ে আমার বাবা মার চিন্তা একটু বেশি ছিল। বিশেষ করে গ্রামের মেয়েদের এমন রোগগুলো হলে গ্রামের মানুষ নানান কথা ছড়ায়। আমার কাকা ঢাকায় চাকরি করে, তিনি আমাদেরকে ডিপিআরসি হসপিটালের সন্ধান দেন। আমার বাবা মা আমাকে নিয়ে এসে এখানে শফিউল্লাহ স্যারকে দেখান। স্যার আমাকে দেখার পরে বলেছিল কোনো সমস্যা নেই, চিকিৎসা নেন, ও সুস্থ হয়ে যাবে। এ কথা শোনার পর আমি নিজের মনে অনেক শক্তি ফিরে পাই যে আমি সুস্থ হয়ে যাব। তারপর আমরা এখানে স্যারের আন্ডারে চিকিৎসা নেওয়া শুরু করি। এখানে একটা আপু আছে যে আমাকে 3 বেলা বিভিন্ন ধরনের থেরাপি এবং ব্যায়াম করাতেন এবং আমার সাথে অনেক বন্ধুর মতো মিশতেন। গল্প করতাম, হাসাহাসি করতাম, আমরা এভাবে আমার চিকিৎসা চলতে থাকে। শফিউল্লাহ স্যারও মাঝে মাঝে এসে আমাকে দেখে যেতেন এবং বিভিন্ন অ্যাডভাইস দিয়ে যেতেন। এখানে যে নার্স আছে তারা এই 3 বেলা এসে আমাকে দেখিয়ে দিয়ে যেতেন কোন ওষুধ খেতে হবে না খেতে হবে। এবার ম্যানেজমেন্টের লোকেরা জিজ্ঞাসা করতেন কোনো অসুবিধা হচ্ছে কিনা। সব মিলিয়ে আমি এখানে খুব ভালো চিকিৎসা পাই, যার ফলে আমি সুস্থ হয়ে যাই। এখন আমি গায়ে শক্তি পাচ্ছি, ঘুম থেকে নিজে একা একা উঠতে পারছি, নিজের কাজগুলো নিজে করতে পারছি। আগে সিঁড়ি বেয়ে উঠতে গেলে আমার খুব কষ্ট হতো, কিন্তু এখন আমি স্বাভাবিকভাবে সিঁড়ি বেয়ে উঠতে পারি। আমার কাছে এখন মনে হচ্ছে আমি আমার স্বাভাবিক জীবনে ফিরে আসছি। এই জন্য আমি শফিউল্লাহ স্যারকে ধন্যবাদ জানাবো এবং ডিপিআরসি হাসপাতালের সকল কর্মকর্তাদেরকেও ধন্যবাদ জানাই। আমার মতো যদি কোনো রোগী থাকে তাহলে আমি তাদেরকে বলবো তারা এখানে এসে চিকিৎসা নিতে পারে। আশা করি আপনারাও আমার মতো সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার অনেক স্বপ্ন, আমি আমার বাবা মায়ের স্বপ্নগুলো পূরণ করব। আমি যেন সুস্থ এবং ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।